বাংলাদেশে আমেরিকান এম্বাসিতে ইন্টারভিউয়ের প্রস্তুতি। বাংলাদেশে আমেরিকান এম্বাসিতে ভিসার জন্য ইন্টারভিউ একটি গুরুত্বপূর্ণ ধাপ। এই ইন্টারভিউয়ের জন্য ভালোভাবে প্রস্তুতি নেওয়া আবশ্যক। নিচে কিছু বিষয় উল্লেখ করা হল, যা আপনার প্রস্তুতিতে সহায়ক হতে পারে। প্রয়োজনীয় কাগজপত্র সংগ্রহ ও গুছিয়ে রাখা। ইন্টারভিউয়ের জন্য আপনার সব প্রয়োজনীয় কাগজপত্র হাতের কাছে রাখা খুব জরুরি। এর মধ্যে থাকতে পারে আপনার বর্তমান এবং পূর্ববর্তী, যদি থাকে, সকল পাসপোর্ট, ভিসা আবেদন ফরম DS-160, অনলাইনে পূরণ করা এই ফরমের প্রিন্ট করা কপি এবং confirmation page, interview appointment confirmation, আপনার ইন্টারভিউয়ের তারিখ ও সময় উল্লেখ করা নিশ্চিতকরণ পৃষ্ঠা, ছবি, আমেরিকান ভিসা ছবির নির্দিষ্ট মাপ ও নিয়মাবলী মেনে তোলা সাম্প্রতিক ছবি, সাধারণত 5 x 5 semi, শিক্ষাগত যোগ্যতার প্রমাণপত্র, সকল শিক্ষাগত সনদের মূল কপি ও ফটোকপি, যেমন সার্টিফিকেট, মার্কশিট, আর্থিক সচ্ছলতার প্রমাণ, bank statement, salary statement, tax document, সম্পত্তির দলিল ইত্যাদি, যা আপনার বা আপনার পৃষ্ঠপোষকের আর্থিক সক্ষমতা প্রমাণ করে। পারিবারিক তথ্য, জন্ম নিবন্ধন সনদ, জাতীয় পরিচয়পত্র, বৈবাহিক অবস্থার প্রমাণপত্র, যদি প্রযোজ্য হয়। ভ্রমণের উদ্দেশ্য সম্পর্কিত কাগজপত্র, যেমন বিশ্ববিদ্যালয়ের ভর্তি চিঠি শিক্ষার্থীদের জন্য, চাকরির অফার লেটার কর্মজীবীদের জন্য, ব্যবসার কাগজপত্র ব্যবসায়ীদের জন্য, আমন্ত্রণপত্র দর্শনার্থীদের জন্য। অন্যান্য সহায়ক নথি, আপনার পরিস্থিতি অনুযায়ী আরও কোনো সাপোর্টিং ডকুমেন্ট, যেমন পুলিশ ক্লিয়ারেন্স সার্টিফিকেট, পূর্ববর্তী ভিসা ও ভ্রমণের প্রমাণ। গুরুত্বপূর্ণ, সব কাগজপত্র মূল কপি এবং এক সেট ফটোকপি সহ গুছিয়ে রাখুন। ফটোকপিগুলো আলাদা একটি ফাইলে রাখতে পারেন। 2. ইন্টারভিউয়ের সম্ভাব্য প্রশ্নাবলী সম্পর্কে ধারণা। ইন্টারভিউতে সাধারণত আপনার ভ্রমণের উদ্দেশ্য, আর্থিক সচ্ছলতা, পারিবারিক বন্ধন এবং যুক্তরাষ্ট্রে থাকার পর ফিরে আসার অভিপ্রায় সম্পর্কে জানতে চাওয়া হয়। সম্ভাব্য কিছু প্রশ্ন নিচে দেওয়া হল। আপনি কেন যুক্তরাষ্ট্রে যেতে চান? আপনার ভ্রমণের উদ্দেশ্য কি? যেমন পড়াশোনা, চাকরি, বেড়াতে যাওয়া, চিকিৎসা। যুক্তরাষ্ট্রে আপনার পরিচিত কেউ আছে কি? থাকলে তার সাথে আপনার সম্পর্ক কি? আপনার পড়াশোনার খরচ বা ভ্রমণের খরচ কে বহন করবে? আপনার বার্ষিক আয় কত? আপনি কতদিন যুক্তরাষ্ট্রে থাকতে চান? যুক্তরাষ্ট্র থেকে ফিরে এসে আপনি কি করবেন? আপনার পরিবারের সদস্যরা কোথায় থাকেন এবং তারা কি করেন? আপনার যদি পূর্ববর্তী কোনো আন্তর্জাতিক ভ্রমণের অভিজ্ঞতা থাকে, সে সম্পর্কেও প্রশ্ন করা হতে পারে। এই প্রশ্নগুলোর উত্তর সাবলীল এবং আত্মবিশ্বাসের সাথে দেওয়ার জন্য আগে থেকে প্রস্তুতি নিন।
আত্মবিশ্বাসী ও স্পষ্টভাষী হওয়া। ইন্টারভিউতে আপনার কথা বলার ধরন খুবই গুরুত্বপূর্ণ। কিছু টিপস নিচে দেওয়া হল। পরিষ্কার এবং স্পষ্ট উত্তর দিন। প্রশ্নকর্তার প্রতিটি প্রশ্নের উত্তর সরাসরি এবং স্পষ্ট ভাষায় দিন। অস্পষ্ট বা দ্বিধাগ্রস্ত উত্তর পরিহার করুন। সত্য কথা বলুন, কোনো তথ্য গোপন করার বা মিথ্যা বলার চেষ্টা করবেন না। অসত্য তথ্য দিলে আপনার আবেদন বাতিল হতে পারে। চোখে চোখ রেখে কথা বলুন। ইন্টারভিউ চলাকালীন ভিসা অফিসারের চোখে চোখ রেখে কথা বলুন। এটি আপনার আত্মবিশ্বাস প্রকাশ করে। শান্ত ও সংযত থাকুন। ইন্টারভিউয়ের সময় অস্থির না হয়ে শান্ত এবং সংযত থাকুন। ঘাবড়ে না গিয়ে আত্মবিশ্বাসের সাথে পরিস্থিতি সামলান। ছোট এবং প্রাসঙ্গিক উত্তর দিন। দীর্ঘ এবং অপ্রাসঙ্গিক উত্তর দেওয়া থেকে বিরত থাকুন। যা জানতে চাওয়া হচ্ছে শুধু সেটুকু বলুন। পোশাক ও আচরণ। পোশাক: ইন্টারভিউয়ের জন্য মার্জিত এবং পরিপাটি পোশাক পরুন। ফর্মাল পোশাক পরা ভালো। এমন কিছু পরবেন না যা খুব বেশি জমকালো বা চোখে পড়ার মতো। সময়ানুবর্তিতা: ইন্টারভিউয়ের নির্ধারিত সময়ের অন্তত 30-45 মিনিট আগে অ্যাম্বাসিতে পৌঁছানোর চেষ্টা করুন। এতে শেষ মুহূর্তের তাড়াহুড়ো এড়ানো যাবে। ভিসা অফিসারের সাথে নম্র এবং বিনয়ী আচরণ করুন। তাদের প্রশ্নের উত্তর দেওয়ার আগে মনোযোগ দিয়ে শুনুন। ফিরে আসার উদ্দেশ্য প্রমাণ করা। ভিসা অফিসাররা নিশ্চিত হতে চান যে আপনি যুক্তরাষ্ট্রে সাময়িকভাবে অবস্থান করে আবার নিজের দেশে ফিরে আসবেন। আপনার এই অভিপ্রায় প্রমাণের জন্য কিছু বিষয় প্রস্তুতি রাখুন। পারিবারিক বন্ধন: বাংলাদেশে আপনার পরিবারের সদস্য, স্ত্রী, স্বামী, সন্তান বা বৃদ্ধ বাবা মা আছেন তা উল্লেখ করতে পারেন। সম্পত্তি বা ব্যবসা: আপনার নামে বাংলাদেশে কোনো সম্পত্তি বা ব্যবসা থাকলে তা উল্লেখ করুন। চাকরি বা পড়াশোনা: বাংলাদেশে আপনার কোনো স্থায়ী চাকরি বা চলমান পড়াশোনা থাকলে তা উল্লেখ করুন। এই বিষয়গুলো আপনার বাংলাদেশে ফিরে আসার ইচ্ছাকে আরও জোরালো করবে। এই প্রস্তুতিগুলো আপনাকে আমেরিকান অ্যাম্বাসিতে ইন্টারভিউয়ের জন্য আত্মবিশ্বাসী করে তুলতে সাহায্য করবে। আপনার যদি কোনো নির্দিষ্ট ধরনের ভিসা, যেমন ছাত্র visa, tourist visa, work visa এর জন্য প্রস্তুতি নিতে হয়, তাহলে সে অনুযায়ী আরও নির্দিষ্ট তথ্য সংগ্রহ করে নিতে পারেন। আমেরিকান অ্যাম্বাসিতে ভিসার ইন্টারভিউ একটি সুসংগঠিত প্রক্রিয়ার মাধ্যমে সম্পন্ন হয়। এখানে ধাপে ধাপে পুরো প্রক্রিয়াটি বর্ণনা করা হল। অ্যাম্বাসিতে প্রবেশ ও নিরাপত্তা তল্লাশি। নির্দিষ্ট সময় পৌঁছানো: আপনার ইন্টারভিউয়ের নির্ধারিত সময়ের কমপক্ষে 45 মিনিট আগে অ্যাম্বাসিতে পৌঁছানো উচিত। এতে আপনি শান্তভাবে প্রস্তুতি নিতে পারবেন এবং কোনো অপ্রত্যাশিত বিলম্ব এড়াতে পারবেন।
সারিবদ্ধ হওয়া, গেটে পৌঁছানোর পর আপনাকে একটি নির্দিষ্ট সারিতে দাঁড়াতে বলা হবে। নিরাপত্তা তল্লাশি, অ্যাম্বাসিতে প্রবেশের আগে কঠোর নিরাপত্তা তল্লাশি করা হয়। নিষিদ্ধ বস্তু, mobile phone, laptop, tablet, power bank, বড় ব্যাগ, ধারালো বস্তু, খাদ্যদ্রব্য, পানীয়ের বোতল, জল ছাড়া ইত্যাদি সাধারণত ভেতরে নিয়ে যাওয়ার অনুমতি নেই। কিছু অ্যাম্বাসিতে নির্দিষ্ট লকার ব্যবস্থা থাকতে পারে, যেখানে আপনি আপনার জিনিসপত্র রাখতে পারবেন, তবে এটি সব অ্যাম্বাসিতে উপলব্ধ নাও থাকতে পারে। তাই যতটা সম্ভব কম জিনিসপত্র নিয়ে যাওয়াই ভালো। ধাতব বস্তুর পরীক্ষা, মেটাল ডিটেক্টরের মাধ্যমে আপনার শরীর এবং সাথে থাকা অনুমোদিত জিনিসপত্র পরীক্ষা করা হবে। প্রাথমিক নথি যাচাই ও আঙুলের ছাপ, বায়োমেট্রিক্স। প্রবেশ ও দিকনির্দেশনা, নিরাপত্তা তল্লাশি শেষে আপনাকে ওয়েটিং রুমে নিয়ে যাওয়া হবে। সেখানে বিভিন্ন কাউন্টার বা উইন্ডো থাকবে। প্রাথমিক নথি জমা, প্রথম কাউন্টারে আপনাকে আপনার ভিসা আবেদন ফরম DS-160 এর কনফার্মেশন পেজ, অ্যাপয়েন্টমেন্ট কনফার্মেশন এবং পাসপোর্ট জমা দিতে হতে পারে। একজন কর্মী আপনার নথিগুলো প্রাথমিকভাবে পরীক্ষা করে দেখবেন। আঙুলের ছাপ, বায়োমেট্রিক্স, এরপর আপনাকে বায়োমেট্রিক্স উইন্ডোতে যেতে বলা হবে। এখানে আপনার 10 আঙুলের ছাপ নেওয়া হবে। ভিসা অফিসার আপনার পরিচয় নিশ্চিত করার জন্য এবং কিছু নিরাপত্তা পরীক্ষার জন্য এটি ব্যবহার করেন। এটি সাধারণত দুটি ধাপে হয়, প্রথমে চারটি আঙুল, ডান হাত, তারপর বাম হাত এবং শেষে দুটি বুড়ো আঙুল। ভিসা অফিসারের সাথে ইন্টারভিউ। ইন্টারভিউয়ের জন্য অপেক্ষা, আঙুলের ছাপ নেওয়া শেষ হলে আপনাকে মূল ইন্টারভিউয়ের জন্য অপেক্ষা করতে বলা হবে। এখানে সাধারণত বড় একটি কক্ষ থাকে, যেখানে অনেকগুলো ইন্টারভিউ উইন্ডো থাকে। ডাকা হলে এগিয়ে যাওয়া, আপনার নম্বর বা নাম ডাকা হলে আপনাকে নির্দিষ্ট উইন্ডোতে যেতে হবে। এই উইন্ডোগুলো বুলেটপ্রুফ কাঁচ দিয়ে ঘেরা থাকে এবং মাইক্রোফোন ও স্পিকারের মাধ্যমে যোগাযোগ করতে হয়। ভিসা অফিসারের সাথে কথোপকথন, একজন আমেরিকান ভিসা অফিসার আপনার ইন্টারভিউ নেবেন। তিনি আপনার আবেদন, আপনার ভ্রমণের উদ্দেশ্য, আপনার আর্থিক অবস্থা, আপনার পারিবারিক এবং সামাজিক বন্ধন এবং আপনি কেন যুক্তরাষ্ট্রে যেতে চান ও ফিরে আসার অভিপ্রায় সম্পর্কে প্রশ্ন করবেন। প্রশ্নগুলো সাধারণত সরাসরি এবং সংক্ষিপ্ত হয়। আপনাকেও সংক্ষিপ্ত, স্পষ্ট এবং সত্য উত্তর দিতে হবে। নথি যাচাই, ভিসা অফিসার প্রয়োজন অনুযায়ী আপনার জমা দেওয়া কাগজপত্র দেখতে চাইতে পারেন, যেমন মাইনাস আপনার ব্যাংক স্টেটমেন্ট, শিক্ষাগত সনদপত্র, চাকরির প্রমাণপত্র ইত্যাদি। ইন্টারভিউটি সাধারণত খুব সংক্ষিপ্ত হয়, প্রায় 5 মিনিটের মতো, কারণ ভিসা অফিসারদের প্রতিদিন অসংখ্য আবেদনপত্র দেখতে হয়।
ইন্টারভিউয়ের ফলাফল। বেশিরভাগ ক্ষেত্রেই ভিসা অফিসার ইন্টারভিউয়ের পরপরই একটি সিদ্ধান্ত জানিয়ে দেন। ভিসা অনুমোদিত, অ্যাপ্রুভড। যদি আপনার ভিসা অনুমোদিত হয়, তাহলে ভিসা অফিসার আপনাকে জানাবেন যে আপনার পাসপোর্ট রেখে দেওয়া হবে। ভিসা প্রত্যাখ্যান, রিফিউজড। যদি ভিসা প্রত্যাখ্যান করা হয়, তাহলে অফিসারের কারণ সংক্ষেপে ব্যাখ্যা করতে পারেন অথবা একটি চিঠি দিয়ে দিতে পারেন যেখানে প্রত্যাখ্যানের কারণ উল্লেখ করা থাকে। কিছু ক্ষেত্রে অতিরিক্ত নথিপত্রের প্রয়োজন হলে 221 গ্রাম অ্যাডমিনিস্ট্রেটিভ প্রসেসিং, আপনাকে একটি স্লিপ দেওয়া হবে যেখানে প্রয়োজনীয় নথির তালিকা থাকবে এবং পরে জমা দিতে বলা হবে। অতিরিক্ত প্রশাসনিক প্রক্রিয়া, অ্যাডমিনিস্ট্রেটিভ প্রসেসিং। কিছু ক্ষেত্রে ভিসা অফিসার তাৎক্ষণিক সিদ্ধান্ত না দিয়ে আরও প্রশাসনিক প্রক্রিয়ার, অ্যাডমিনিস্ট্রেটিভ প্রসেসিং বা 221 কথা বলতে পারেন। এর মানে হল আপনার আবেদন আরও গভীরভাবে যাচাই করা হবে এবং এতে কয়েক সপ্তাহ থেকে কয়েক মাস সময় লাগতে পারে। অ্যাম্বাসি ত্যাগ। ইন্টারভিউ শেষ হলে এবং প্রয়োজনীয় নির্দেশাবলী পেলে আপনি অ্যাম্বাসি ত্যাগ করতে পারবেন। কিছু গুরুত্বপূর্ণ টিপস। ইংরাজিতে প্রস্তুতি। যদিও কিছু ভিসা অফিসার বাংলা বলতে পারেন, তবে ইন্টারভিউ সাধারণত ইংরেজিতেই হয়। তাই ইংরেজিতে প্রশ্ন বোঝার এবং উত্তর দেওয়ার অনুশীলন করুন। আত্মবিশ্বাসী হন, শান্ত থাকুন, আত্মবিশ্বাসের সাথে কথা বলুন এবং সত্য কথা বলুন। সব নথি হাতের কাছে রাখুন। যখনই ভিসা অফিসার কোনো নথি দেখতে চাইবেন, তা দ্রুত বের করে দিতে প্রস্তুত থাকুন। নেতিবাচক চিন্তা পরিহার করুন। ইন্টারভিউয়ের আগে বা চলাকালীন নেতিবাচক চিন্তা করবেন না। ইতিবাচক মনোভাব নিয়ে যান। এই প্রক্রিয়ার প্রতিটি ধাপেই ধৈর্য এবং মনোযোগের প্রয়োজন। সঠিক প্রস্তুতি এবং ইতিবাচক মনোভাব আপনাকে সফল হতে সাহায্য করবে। আমেরিকান এম্বাসিতে ইন্টারভিউ দেওয়ার পর আপনার ভিসা অ্যাপ্রুভ হয়েছে কি না তা বোঝার কয়েকটি উপায় আছে। ইন্টারভিউয়ের সময় ভিসা অফিসারের মন্তব্য। ইন্টারভিউ শেষে ভিসা অফিসার সাধারণত তাৎক্ষণিকভাবে একটি ইঙ্গিত দেন। যদি অ্যাপ্রুভ হয়, অফিসার হয়তো বলবেন যে আপনার ভিসা অ্যাপ্রুভ হয়েছে এবং আপনার পাসপোর্ট রেখে দেবেন। তিনি আপনাকে জানাবেন যে কতদিনের মধ্যে পাসপোর্ট ভিসা স্ট্যাম্প হয়ে আপনার কাছে ফিরে আসবে, সাধারণত 3-7 কার্যদিবস। যদি রিফিউজ হয়, অফিসার হয়তো আপনাকে জানাবেন যে আপনার ভিসা রিফিউজ করা হয়েছে এবং এর কারণ সংক্ষেপে ব্যাখ্যা করতে পারেন অথবা একটি স্লিপ বা চিঠি দিতে পারেন যেখানে প্রত্যাখ্যানের কারণ লেখা থাকবে। তিনি আপনার পাসপোর্ট ফেরত দিয়ে দেবেন। অতিরিক্ত তথ্যের প্রয়োজন হলে অ্যাডমিনিস্ট্রেটিভ প্রসেসিং। কিছু ক্ষেত্রে ভিসা অফিসার তাৎক্ষণিক কোনো সিদ্ধান্ত না দিয়ে আপনাকে একটি স্লিপ দেবেন এবং বলবেন যে কিছু অতিরিক্ত নথিপত্র জমা দিতে হবে বা আপনার আবেদনটি আরও প্রশাসনিক প্রক্রিয়ার, অ্যাডমিনিস্ট্রেটিভ প্রসেসিং জন্য রাখা হয়েছে। এক্ষেত্রে আপনার পাসপোর্ট তারা রেখেও দিতে পারেন অথবা ফেরতও দিতে পারেন, যা নির্ভর করবে পরিস্থিতির উপর। এই প্রক্রিয়ায় কয়েক সপ্তাহ থেকে কয়েক মাস সময় লাগতে পারে। ভিসা অ্যাপ্রুভ হলে পাসপোর্ট কতদিনের মধ্যে এবং কিভাবে পাবেন তা নির্ভর করে কিছু বিষয়ের উপর। নিচে বিস্তারিত আলোচনা করা হল।
ভিসা অ্যাপ্রুভ হলে পাসপোর্ট পাওয়ার প্রক্রিয়া। কতদিনের মধ্যে পাবেন? সাধারণত 3-7 কার্যদিবস। আমেরিকান অ্যাম্বাসিতে নন ইমিগ্র্যান্ট ভিসার, যেমন ট্যুরিস্ট, স্টুডেন্ট, বিজনেস ভিসা ক্ষেত্রে ইন্টারভিউয়ের পর ভিসা অ্যাপ্রুভ হলে সাধারণত 3 থেকে 7 কার্যদিবসের মধ্যে পাসপোর্ট ডেলিভারি হয়ে যায়। বিশেষ পরিস্থিতি: কিছু ক্ষেত্রে, যেমন অতিরিক্ত প্রশাসনিক প্রক্রিয়া, অ্যাডমিনিস্ট্রেটিভ প্রসেসিং বা 221 এর প্রয়োজন হলে এই সময়সীমা অনেক বেড়ে যেতে পারে। এটি কয়েক সপ্তাহ থেকে কয়েক মাস পর্যন্ত লাগতে পারে। তবে যদি ইন্টারভিউয়ের দিনই ভিসা অ্যাপ্রুভ হয় এবং কোনো অতিরিক্ত প্রক্রিয়ার কথা না বলা হয়, তাহলে সাধারণত দ্রুতই পাসপোর্ট ফেরত পাওয়া যায়। ছুটি বা বিশেষ দিন: যদি অ্যাম্বাসি বা কুরিয়ার সার্ভিসের কোনো ছুটি থাকে, তাহলে ডেলিভারিতে কিছুটা বিলম্ব হতে পারে। কিভাবে পাবেন? আমেরিকান অ্যাম্বাসি সাধারণত সরাসরি পাসপোর্ট ফেরত দেয় না। তারা একটি মনোনীত কুরিয়ার সার্ভিস ব্যবহার করে পাসপোর্ট ডেলিভারি করে। বাংলাদেশে US travel docs, CGI federal এই কাজটি করে থাকে। কুরিয়ার সার্ভিস নির্বাচন: ভিসা আবেদন করার সময় বা অ্যাপয়েন্টমেন্ট শিডিউল করার সময় আপনাকে একটি পাসপোর্ট পিকআপ লোকেশন, যেমন একটি কুরিয়ার সার্ভিস অফিস নির্বাচন করতে বলা হয়। আপনি চাইলে আপনার বাসস্থানের ঠিকানায়ও হোম ডেলিভারি পাসপোর্ট ডেলিভারির অপশন বেছে নিতে পারেন, তবে এর জন্য অতিরিক্ত ফি লাগতে পারে। পাসপোর্ট ট্র্যাকিং। সিইএসি ওয়েবসাইট: আপনার ভিসার স্ট্যাটাস সিইএসি ওয়েবসাইটে ceac.state.gov এর লিঙ্ক ইস্যুড দেখালে বুঝবেন আপনার ভিসা প্রিন্ট হয়ে গেছে। ইউএস ট্রাভেল ডক্স ওয়েবসাইট: আপনার ইউএস ট্রাভেল ডক্স অ্যাকাউন্টে লগ করে আপনার পাসপোর্টের স্ট্যাটাস ট্র্যাক করতে পারবেন। এখানে আপনি জানতে পারবেন আপনার পাসপোর্ট কুরিয়ার সার্ভিসের কাছে হস্তান্তর করা হয়েছে কিনা এবং ডেলিভারির বর্তমান অবস্থা কী। এসএমএস, ইমেল নোটিফিকেশান: আপনি যদি আবেদন করার সময় এসএমএস বা ইমেল নোটিফিকেশন সার্ভিস চালু করে থাকেন, তাহলে পাসপোর্ট পিকআপের জন্য প্রস্তুত হলে বা ডেলিভারির জন্য পাঠানো হলে আপনি একটি বার্তা পাবেন। পাসপোর্ট সংগ্রহ। পিকআপ লোকেশন থেকে: যদি আপনি পিকআপ লোকেশন নির্বাচন করে থাকেন, তাহলে আপনাকে একটি নির্দিষ্ট সময়, সাধারণত এসএমএস বা ইমেলের মাধ্যমে জানানো হয়, নির্বাচিত কুরিয়ার সার্ভিস অফিস থেকে আপনার পাসপোর্ট সংগ্রহ করতে হবে। পাসপোর্ট সংগ্রহের জন্য সাধারণত আপনার আইডি কার্ড, যেমন জাতীয় পরিচয়পত্র এবং অ্যাপয়েন্টমেন্ট কনফার্মেশন পেজের প্রিন্ট কপি দেখাতে হতে পারে। হোম ডেলিভারি: যদি হোম ডেলিভারি অপশান বেছে নেন, তাহলে কুরিয়ার সার্ভিস আপনার দেওয়া ঠিকানায় পাসপোর্ট পৌঁছে দেবে। ডেলিভারির সময় আপনার আইডি কার্ড বা ডেলিভারি স্লিপ দেখাতে হতে পারে। গুরুত্বপূর্ণ বিষয়সমূহ: আপনার DS-160 application আইডিটি যত্ন সহকারে সংরক্ষণ করুন, কারণ এটি আপনার ভিসার স্ট্যাটাস ট্র্যাক করতে এবং অন্যান্য প্রয়োজনে লাগবে।
যোগাযোগের তথ্য: আপনার ভিসা আবেদন ফর্মে দেওয়া ফোন নম্বর এবং ইমেল ঠিকানা সঠিক আছে কিনা নিশ্চিত করুন, যাতে অ্যাম্বাসি বা কুরিয়ার সার্ভিস আপনার সাথে যোগাযোগ করতে পারে। ধৈর্য ধরুন। ইন্টারভিউয়ের পর স্ট্যাটাস আপডেট হতে বা পাসপোর্ট পেতে কিছুটা সময় লাগতে পারে। তাই নিয়মিত স্ট্যাটাস চেক করুন এবং ধৈর্য ধরুন। সাধারণত ইন্টারভিউয়ের দিন যদি ভিসা অফিসার আপনার পাসপোর্ট রেখে দেন এবং অ্যাপ্রুভ হওয়ার কথা জানান, তাহলে ধরে নিতে পারেন যে আপনার ভিসা অ্যাপ্রুভ হয়েছে এবং কয়েকদিনের মধ্যেই আপনি আপনার পাসপোর্ট হাতে পাবেন।